হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আবার ঘুরতে ঘুরতে আসছি খাইট্টা বিলে। আজকেও মিষ্টি খাইতে আসছি। একটু পরে যাব খাইট্টা বাজারে। সেই মিষ্টি কথা মনে আছে, ওই মিষ্টি আজকেও খাবো আর কি। তো আজকে 4টা বাইক আসছি আমরা। আর আজকে বিলে পানি নাই তেমন একটা, অন্যরকম একটা ভিউ, মানে পানি চলে যাওয়ার পরের একটা ভিউ। এখনো পুরোপুরি যায় নাই পানিটা, কিন্তু আগের যে সৌন্দর্য বর্ষার মধ্যে ওই সৌন্দর্যটা নাই আর কি এখন। গতবার যখন আসছি 2-3 মাস আগে, বেশ ভালো পানি ছিল এবং খুবই সুন্দর ছিল। আর কিছুদিন পরে এই পানিটা যখন শুকায় যাবে, এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাবে। আর এরপরে মূলত হচ্ছে ধান ক্ষেত বুনবে এখানে। তো আমার প্রিয় একটা জায়গার মধ্যে হচ্ছে এই খাইট্টা বিল। এটা টাঙ্গাইলে পড়ছে, বাট কালিয়াকৈরের থেকে খুবই কাছে, নিকটবর্তী এই জায়গাটা। অস্থির লোকেশন খাইট্টা বিল।